হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব গাউসিয়া, আমার এক দাদুর বাড়িতে, সেখানে আমাদের দাওয়াত আছে। তো সেটি আপনাদের সাথে শেয়ার করবো। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো let's start. তো এভরিওয়ান, আমরা এখন বাসে উঠে পড়েছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের যাত্রাপথটা খুব ভালো হয়। তো গাউসিয়া যাওয়ার সময় না অনেকগুলো নার্সারি দেখা যায়, সেখানে না অনেক সুন্দর সুন্দর ফুল থাকে, দেখতে ভালো লাগে। তো বেশি বকবক না করে দেখা করছি বাস থেকে নেমে। তো এভরিওয়ান, আমরা এখন বাস থেকে নেমে যাব। তো এভরিওয়ান, বাস থেকে নেমে এখন আমরা যাবো একটা রেস্টুরেন্টে, সেখানে গিয়ে সকালের নাস্তা করে নেব। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাব মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো এভরিওয়ান, আমরা মার্কেটে এসে পড়েছি। তো কেনাকাটা করে তারপর আপনাদের সাথে দেখা করছি। তো এভরিওয়ান, এখন আমরা চলে যাব বাসায়। তো বাসায় যাওয়ার জন্য এখান থেকে একটা অটোতে উঠতে হয়। তো আমরা অটোতে উঠে গেছি। তো দেখা করছি ডাইরেক্ট বাসায় গাড়ি থেকে নেমে। তো এভরিওয়ান, আমরা গাড়ি থেকে নেমে গেছি। তো এখন আমরা বাসায় চলে যাব। বাসায় গিয়ে তারপর আপনাদের সাথে দেখা করছি। তো এভরিওয়ান, আমি বাসায় এসে ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমি যাব আমার একটা দাদুর বাসায়, সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা করছি। তো এভরিওয়ান, আমি আমার আরেকটা দাদুর বাসায় এসে পড়েছি। তো তাদের গাছে না অনেক বড় বড় আম ধরেছিল। তো আমি ভাবলাম যে তাদের আমগুলো কিছুক্ষণ পরে পেড়ে খাবো। তো তাদের বাসায় না বা ঘরের পেছনে না একটা ছোট বাগান ছিল, তো সেটাই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো পেঁপে গাছে কিন্তু একটা বড় পেঁপে ছিল পাকা, তো সেটা আমরা কিছুক্ষণ পরে পেড়ে খাবো। তো তাদের বাগানটা অনেক বড় ছিল, দেখতে অনেক সুন্দর ছিল। তো এভরিওয়ান, এই সেই বড় পেঁপেটা আমরা পেড়ে এনেছি খাওয়ার জন্য। আর গাছ থেকে আমরা কিছু আম পেড়ে এনেছিলাম ভর্তা বানাবো বলে। তো আমরা এখানে আমগুলো ছুলে গ্রেট করছি। তো গ্রেট করা শেষে আমরা এটাকে মেখে নিয়েছি। বিশেষ করে না গরমের ভিতরে আম ভর্তা খেতে এত মজা লাগে, কি আর বলবো, অনেক মজা হয়েছিল আম ভর্তাটা। তো খাওয়া দাওয়া শেষে রেস্ট করে আমি আর আমার আম্মু বিকালে আবার কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম মার্কেটে। তো রিক্সায় উঠে না ভিডিও করতে অনেকটা, কারণ রিক্সা যেভাবে ঝাঁকি খায় আর রাস্তার যে অবস্থা কি বলবো।
তো বাসায় এসে
তো এভরিওয়ান, বাসায় গিয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বাসায় গিয়ে দেখি আমার দাদি আমার জন্য নাস্তা বানিয়ে রেখেছে, পুরি আর সালাদ। তো তারপর খেয়ে দিয়ে এখন আমরা চলে যাব, সেজন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, আমরা রাত্রের দিকে রওনা দিয়েছিলাম। তো গাড়িতে উঠে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এভরিওয়ান, গাড়িতে উঠে না ভিডিও করার একটু সময় পাইনি, কারণ আমার অনেক খারাপ লাগতেছিলো। তো আমরা এখন শনি আখড়ায় এসে একটা জুসের দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে আমি দুইটা জুস নিয়ে নিয়েছি। তো দেখা করছি বাসায় গিয়ে। তো এভরিওয়ান, আমি এখন বাসায় এসে বসেছি। তো শরীরটা অনেক টায়ার্ড ছিল আর আমার শরীরের অবস্থাটাও বেশি ভালো ছিল না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। I hope কি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো পরবর্তী ব্লগ খুব শীঘ্রই আপলোড দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।